আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু ছেড়ে যায়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা। এই সাড়ে পাঁচটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠি, ঠিক আছে, তখন mohona উঠে দৌড়াই বেড়াচ্ছে রুমের ভিতর। নামাজটা তো শেষ করলাম, শেষ করে mohona-কে নিয়ে বসলাম। কিছুক্ষণ পরে ফজরের আজান দিল, আধা ঘন্টা পরে ফজরের আজান দিল। দেওয়ার পরে এখন বলে কি, আম্মু আমার ক্ষুধা লেগেছে, রুটি বানা দাও, পরোটা ভেজে দাও। তো আমি বললাম যে কেবল তাহাজ্জুদের নামাজ আদায় করে উঠলাম, চারিদিকে আজান দিচ্ছে, তুমি হচ্ছে এই আজান হয়ে যাক, আমি ফজরের নামাজ আদায় করে রুটি বানাই দিব। তো দেখো, এই দেখো, যতক্ষণ নামাজ আদায় করলাম ফজরে, ততক্ষণ যাই নামাজের সামনে বসে থাকলো। আজকে কারেন্ট রাত্রে খুব ভালো করেছে জান, সারা রাত কারেন্ট একটু পর পরে কারেন্ট গিয়েছিল। রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য কয়বার, তিনবার উঠেছি, তিনবার মোবাইলে টাইম দেখেছি, তিনবারে কারেন্ট চলে গেছে। লাস্টে মনে করলাম পড়বো না আজকে, মনে হয় নাই পড়াটা। তারপরে পড়লাম তিনবারের বেলায়, তিনবার চারবারের বেলায় উঠে পড়লাম। পড়ে এই দেখো এখন এই যে পরোটা ভাজছি, শেয়ার করে তোমাদের সঙ্গে, ঠিক আছে। এই দেখো mohona পরোটা, mohona পরোটা ভাজতে হয়ে গেছে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। বানিয়ে দেখো কুলার পরে রেখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গমের আটা আর রোলার আটা একসঙ্গে মিক্সড করা। কি মা, গোল গোল করে ভেজে দিই, গোল গোল করে বানিয়ে নিয়েছি। বায়না ধরেছে, কে এখন ডিজাইন নকশা মকশা করতে যাবে, চার গুণ আশি তিন গুণ আশি কে করতে যাবে বলো তো।
এই দেখো পরোটা ভাজতে ভাজতে বাইরের ভিউটা শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো এখন অন্ধকার বাইরে, দেখছো? দেখো রাস্তা, ফজরের আজানের পর এখন সাড়ে পাঁচটা বাজে, যে অন্ধকার থাকবে না। এই দেখো অন্ধকার রাস্তা, রাস্তা অন্ধকার। হুম, এই যে ছাড় দিলাম মামনি। ওড়না করে আছে, ওড়না করে কার বউ সেজেছো?
ওই বউ,
কার বউ?
ওই বাপের বউ,
বাপের বউ। আমার বাবার বউ। তাই সোনামণি। তো এই দেখো নয়টার সময় এই যে রুম টুম ঝাড়ু দিয়ে কাজ কাম কমপ্লিট করে নিচ্ছি। আর কি বললাম Mohona, তুমি আমার বাপের বউ না? তুমি আমার বাপের বউ না? তাই এই দেখো আমার সকালবেলা নাস্তা, মুড়ি দিয়ে নাস্তা করব, করে তারপরে একটু পরে চুলার পরে যাবো, একবারে রান্না কমপ্লিট করব। ও আমার Mohona কি বলছে জানো? বলছে লেন ভাবি, রুটি এই সকালে রুটি ভেজে দিয়েছিলাম তেলের পর দিয়ে, পরোটা গমের ময়দা, গমের আটা, ময়দা তো বলে না, গমের গমের আটা, আর হচ্ছে রুলারকে রুলার ময়দা যেগুলো সেগুলোকে বলে রুলার ময়দা। এনে দিচ্ছি আর বলছে ভাবি রুটি খান, আমি নাকি ওর ভাবি লাগি। খাবো মা, ছোট মানুষ তো কি বলতে এখনো ঠিক মতো বোঝে না। অনেক সময় না যদি কিছু খেতে দিই তখন আমি যদি ওর থেকে প্লেটের থেকে একটু নিই, মনটা যখন ভালো থাকে তখন কি বলে জানো, বলে কি আমরা দুই বোন একসঙ্গে খাই, খাও খাও। ওর বোন তখন বলছে ভাবি হুম খাইছি মা, তুমি খাও। আমি মুড়ি খাই, তুমি তো মুড়ি খাও মা।
আমাদের নাস্তা কমপ্লিট। Mohona জানে দুই পিস ইলিশ মাছ ভাজি করে নিচ্ছে। এই দেখো, এই দেখো mohona ইলিশ মাছ দুই পিস আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করলাম, ও খাবে। আর এখানে দুটা লেজ মাথা আমি যে কাঁঠাল দিয়ে রান্না করবো, দেখছো অসময়ে কাঁঠাল রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখানে মশলা নিয়ে এসেছি সব, আর এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই দেখো মশলা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। একটা দাঁত দিতে বলে কথাটা দিয়েছিলাম, তাই কত অন্যায় করলাম, আমি আর বলবো না। অনেক দাবি করি, আপনাদের মনে করি ভালোবেসে একটা কথা বলবো, একটা দাবি থাকে না যে ভালোবাসে না, তার কিন্তু একটা কথা বলতে পারে পাই না। তো দেখলাম যে না, আমাদের থেকে অনেক অভিমানী মানুষ আছে, দাবি মানুষ আছে, আমারও কিছু নাই।
হ্যাঁ বলতে শোনা যাবে না। তো এই দেখো সুন্দর করে কষিয়ে নিলাম মাছ টাছগুলো, মাথাগুলো মাছটা কষিয়ে নিয়েছি। এখন উঠিয়ে রাখবো, বুঝছো? উঠিয়ে রেখে ওই ভিতরে মশলার ভিতরে হচ্ছে ইয়ে করবো, কাঁঠালটা কাঁঠালটা হচ্ছে কষে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিচি এটা তো আঁকড়া আঁকড়া রেখেছি, বিচি হচ্ছে সিলার টাইম পেলাম না গো, অতগুলো বিচি ফ্রিজে ছিল, পিছলা হয়ে গিয়েছে পানিতে, ওরকমই দিলাম। এই দেখো তরকারিটা ফুটছে গজ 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 করি ওটা শুরু করেছে গো। ফ্রিজ থেকে কাঁঠাল বের করার পরে কাঁঠাল একদম বরফে একদম তেনা তেনা হয়ে যায়, হুম, আর যে চুলার পরে দেওয়া যায় আর তখন শক্ত হয়ে যায়, দেখো জান শক্ত হয়ে গেছে। আর এই যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরে রান্নায় দেখো ভাত রান্না করে প্রেসারে রেখে দিয়েছি, আলু আলু দিছিলাম ভাতের ভিতর, mohona কে আলু দিয়ে খাইয়ে দিয়েছি, আলু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা করে mohona কে খাইয়ে দিয়েছি। আর আমি যে তরকারি খাবো, আর mohona র জন্য যে মাছ ভাজি করলাম, এটাই mohona হয়ে যাবে। ওই যে একটা ভ্যান আসছে, এই ভ্যান, এই যাবেন ঘোড়াশাল মাজারের সামনে? দাঁড়ান দাঁড়ান, আমরা একটু বাজারে আসছিলাম, বুঝছো? আমরা একটু বাজারে আসছিলাম, ওই যে ব্যাংকে একটু কাজ ছিল, একটা হচ্ছে বই হচ্ছে ঠিক করে উঠাইলাম, অ্যাকাউন্টের বই পৃষ্ঠা শেষ হয়ে গেছিল, আবার হচ্ছে অ্যাড্রেস লিখে নতুন করে উঠাইলাম, উঠাইয়ে এই যে বাজার ভিতরে একটু কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে আমার মার ওখানে একটু কাজ আছে, মার ওখানে যাচ্ছি। এখন বাজে দুপুর দেড়টা, তো মার ওখানে যাচ্ছি। এই যে ভ্যানে উঠেছি, ভ্যান আলার আবার একটু কাজ আছে, ভ্যান রেখে এবার যে কাজ কমপ্লিট করতে গেলাম, তো আমরা ভ্যানে পর বসে আছি। আমরা আছি এখন যে চৈতনের মোড়ে এখানে, তাই না mohona? আমরা কোথায় আছি গো? চৈতনের মোড়ে বসে আছি। এই দেখো mohona, ভ্যান আলার একটু কাজ আছে বলে কাজ করতে গেল ভ্যান আলা।
এই দেখো, দেখছো কত মানুষ, কত গাড়ি। Mohona ভয় লাগছে? ভয় লাগছে না? না, ওই দেখো গ ঘা করে আছে, দেখছো আকাশ বালি। ভ্যানা লাগিছে হচ্ছে ইয়েতে, ওই যে ওষুধের ফার্মেসি, ওই যে পাশে যে ফার্মেসি, ভ্যানালা আসছে। এখন আমরা মার ওখানে যাবো, মার ওখান থেকে কাজ কমপ্লিট করে আবার চলে আসবো একটু পরেই। এই যে আমরা আসলাম, মার এখানে এসে বসলাম। এখন প্রায় আড়াইটা তিনটা বাজে। গোসল হয়নি, নামাজ কালাম হয়নি। এখানে কিভাবে গোসল করবো একটু দরকার আছে, তো বিকেলে আজানের পরেই যাওয়া লাগবে বাসায়। ভাইয়ের ছেলে আবার ভাপা পিঠা দিল, খাচ্ছি, একটাই দিছিল খাতে খাতে এই তো অর্ধেক শেষ।
তুই বড় মার কলে কাছে
ইস, লাগিছে? কোন জায়গায় লাগলো মা? ইস, কত লাগলো?
ও ফিরিতে।
এটা পড়তে পারো তুমি? এটা এটা মা অন্যরকম পড়লো।
এটা বাদি, এটা বাদি। মাপবো মাপবো মাপবো। ই খেলবা?
কি কি হয়েছে? কাঁদছো কেন?
মনে খেলনা বাদল খেলবা?
না কান্দো না, পড়ে গেছে mohona। গামছা পরে শাড়ি শাড়ি খেলছে, শাড়ি পরা শাড়ি পরা খেলতে খেলতে পড়ে গেছে উঠানের পরে। না চুপো চুপো।